আমার পাড়ার বাইরে আপনার এলাকায় কিছুদিন আগে ফেসবুকে পেয়েছি, আপনার এলাকায় এক আলেম সাহেব, নাম বলবো না, এক আলেম সাহেব হিল্লা বিবাহ করেছে, অথচ হিল্লা বিবাহ শরীয়তে জায়েজ নয়। ওই মহিলা যদি স্বামীর পক্ষ থেকে যদি তালাক প্রাপ্ত হয়, তালাক প্রাপ্ত হওয়ার পরে অন্যত্র বিবাহ করার পরে ওই স্বামী যদি স্বেচ্ছায় ছেড়ে দেয়, তখন আপনার প্রথম স্বামীর জন্য হালাল হবে। কিন্তু যেই আলেম এই ফতোয়া দিয়েছে, এক গুমরা ছাড়া আর কিছুই না, লম্পট, প্রতারক, মস্ত বড় শয়তান। এ সারা বাংলার আলেম ওলামাদের মাথা নিচুর দিকে দিছে, নিচু করে দিছে। এই সমস্ত লম্পট, বাটপার, প্রতারকদের হাত থেকে নিজেকে হেফাজত করতে হবে। অনেক সময় দেখা যায় তালাক দেওয়ার পরও আবার ইল্লা দিয়া চিল্লা লাগালে আছে না, এই ইল্লা বিবাহ দিয়া দেয়, বিবাহ করায় দিল, এই সমস্ত মহিলা তালাকপ্রাপ্ত মহিলা জিনা হইব না, নিয়ে যাবার কাইতেছে ওহরহ। বাংলার জমিনের ঘরে ঘরে বিভিন্ন জায়গায় এইভাবে হিল্লা নামে একটা মাসালা বার করে দিছে। বার করে 2 দিন 3 দিন বা টাকার মাধ্যমে বা 7-8 দিন থাকার পরে আবার ছেড়ে দেয়, আবার টাকার মাধ্যমে দেয়, পরবর্তীতে প্রথম স্বামীর করে দেয়। সহি হয়? কথা বলেন না। আর হিল্লা দেবরা থাকলো, এটা কি সহি হইল? আমার একমাত্র আল্লাহর মৃত্যুর ভয় না থাকার কারণে আমাদের সমাজে এই অবস্থা। এই জন্য এই পৃথিবীর থেকে আমরা বিদায় নিতে হবে। এই চিন্তা টেনশন যদি আমাদের ভিতরে থাকে, তাহলে কোনোদিন গুনার কাজ আমার দ্বারা হবে না। আমার প্রাণের ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালামকে মনে আসেনি আপনার আর কথা? একজন বললেই চলে যাবে, সাক্ষী দিতে হবে। ওই বিবাহের পরবর্তী বিবাহ যারা সাক্ষী দিবে, যে ইমাম সাহেব বিবাহ করাইবে, এরা জাহান্নামে। আল্লাহ বলবেন এদেরকে জাহান্নামে নিয়ে যাও ফেরেশতারা। আলেম সাহেব বলবেন, আমি তো দুনিয়াতে হুজুর ছিলাম, আমি ইমাম সাহেব ছিলাম, আমি ফতোয়া দিয়েছি, আল্লাহ আমি তো কোনো গুনার কাজ করি নাই। আল্লাহ বলবেন, ওই ডিভোর্স প্রাপ্তা মহিলাকে যে তুমি বিবাহ করাইছিলা, তুমি কি কোনোদিন কাবিন নামা দেখছো? তার কাবিন নামা কি দেখছো? ওই পুরুষটা যে অধিকার দিল না, ওই মেয়েকে তালাকের অধিকার দেয় না, এটা কিন্তু একমাত্র স্বামীর এখতিয়ার। স্বামী যদি ইচ্ছা করে দিতে পারে, না দিতে পারলে কেউ জোর করে নেবে না। আমার প্রাণের বাইরে বর্তমানে রাষ্ট্রীয় আইন এই 18 নম্বর অনুচ্ছেদে অনেক কাজী সাহেবরা এটা নিজে নিজে পূরণ করে দেয়। এই জন্য কিয়ামতের মাঠে অনেক কাজী সাহেব জাহান্নামে যাবে, অনেক আলেম সাহেব জাহান্নামে যাবে। ওই মহিলাটা 21 জন মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, একজন ডিভোর্স প্রাপ্তা মহিলা। ও যুবতী, ও গাজীপুর এলাকার যুবতী বোন, লক্ষ্য করে শোনো, তোমার মন চায় তুমি বিবাহ করে ফেললা, কিন্তু তোমার স্বামী তোমার পছন্দ হয় না। ফেসবুকের মাধ্যমে তুমি, হ্যাঁ, কি করলা, কি কয় এটা, গার্লফ্রেন্ড বানায় নিলা, কিন্তু দেখা যায় তোমার স্বামীকে তুমি অপছন্দ করো, মন গড়া তুমি ডিভোর্স দিয়া দিলা, কিন্তু কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে তোমার কারণে 21 জন মানুষ জাহান্নামে যাবে। এমনকি 21 জন মানুষ জাহান্নামে যাবে তাই নয়, তুমি জেনে রাখো, মরণের সময় তোমার কালিমা নসিব হবে না, জীবনে কোনোদিন তোমার ইবাদত বন্দেগী কবুল হবে না, জীবনে কোনোদিন আল্লাহওয়ালাদের সঙ্গে তোমার দোয়া কবুল করা হবে না। কালিমা যদি নসিব না হয়, আর যদি তার ইবাদত বন্দেগী কবুল না হয়, সেই মহিলা জান্নাতি। এই জন্য যত মহিলা দেখবেন ডিভোর্স প্রাপ্ত, পরবর্তীতে যখন বিয়া হয় আর শান্তি নাই, 14-15টা বিয়া হয়, সেঞ্চুরি করে এরকম আছে না?